শুরু করেন না, শুরু করছেন? আসসালামু আলাইকুম। ঠিক এখানেই, এখানে একজন ভদ্রলোক বসে আছে, সে সিকিউরিটি গার্ড, একেবারে নিরীহ অবস্থায়। হ্যাঁ, আমরা তাকে ডাক দিচ্ছি, দাঁড়ান, বুঝতে যেন না পারে। হ্যাঁ, কাকার নাম যেন কি?
আব্দুল গফুর।
হ্যাঁ, আব্দুল গফুর।
আব্দুল গফুর।
এখানে কিসের চাকরি করেন?
এখানে ঘুরে ফিরে চাকরি করে, সবগুলো দেখে দেখি গাড়ি এখানে চেয়ার লাগে তার সময়।
মানে দেখাশোনা, সিকিউরিটি। আচ্ছা আচ্ছা, জ্যাম ট্যাম লাগে ওগুলো ছাড়াই দেন। বয়স কত হয়েছে?
ধরেন না 55-60 হবে।
55-60 হবে। আচ্ছা ঠিক আছে, আসেন দেখি একটু আমার সাথে আসেন আসেন। এই হাসান ভাই, এই বেলুন নিয়ে আসেন তো।
বেলুন ফোটান আপনি।
আমি কাকা আজকে বেলুন ফুটাবে, ঠিক আছে? কাকা শুনেন, এখানে চারটা বেলুন আছে, 1 2 3 4। হ্যাঁ, এই চারটা বেলুনের মধ্যে কিছু একটা আছে, ভাই কি দিয়ে ফুটাবে সেটা আমাকে একটু দেখান তো।
এটা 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 আছে, এটা আছে,
আচ্ছা, এখানে এটা দিয়ে এই বেলুনগুলো ফুটাবেন। হ্যাঁ, এই বেলুনের ভিতরে যা আছে এই চারটা বেলুনে সবগুলাই আপনার। হ্যাঁ, কি আছে আমি জানি না, এটা ধরেন।
কি আছে জানি না। দাঁড়ান দেখি, ফোটান দেখি। বিসমিল্লাহ।
দাঁড়ান, বেলুন ফোটানোর আগে হাসান ভাই সেমাই চিনি, আপনি সবকিছু ভুলে যান,
ও এটা তো সাইড ভাই খুলেন তো, খুলেন তো, খুলেন তো ভাইয়া, গাড়ি খোলেন, খুলেন, দেন তো ভাইয়া।
সবকিছু আপনি ভুলে যান। সেমাই চিনি দেন তো। হ্যাঁ, একটা প্যাকেট দিলেই হবে। আচ্ছা কাকা, এটা হচ্ছে ঈদের সেমাই আর চিনি। হ্যাঁ, এখানে দুইটা সেমাই আছে, বনফুল, আর হচ্ছে 1 কেজি চিনি আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পল্লী বাংলা বেওয়ারিশ চিকিৎসা যেটা পুনর্বাসন কেন্দ্র, ওইখান থেকে আপনারা কিনবেন।
পল্লী বাংলা পুনর্বাসন কেন্দ্র।
এটা অলাভজনক। হ্যাঁ, আচ্ছা ফাইন, এটা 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 রাখেন, এটা ওনার জন্য, এটা আপনি রেখে দেন।
সাইড ভাইকে দেন, সাইড ভাই হাতে রাখেন,
পাশাপাশি আমরা একটা একটা করে শুরু করব, ঠিক আছে?
দেখি ফোটান,
ঘাবড়ায়েন না, আমি তো আপনার ছেলের মতো, তাই না? তাহলে আল্লাহ ভরসা। মারেন দেখি,
দেখি জোরে মারেন, দেখি ফুটেন, আরো জোরে।
মারেন মারেন। ইয়েস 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 ইয়েস, কি বেরিয়েছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে দুইটা নোট পেয়ে গেলেন, এটা রাখেন, পকেটে রাখেন, পকেটে ঢোকেন, পকেটে ঢোকেন, এটা পকেটে ঢোকান।
এই আচ্ছা, এখানে 1000, 1000 নেন। এটা আপনার পকেটে ঢোকান, পকেটে ঢোকান, ঢোকান না।
দেখি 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 কি আছে, দেখি আপনার কপালটা আজকে দেখি কি হয়।
এইবার দেখি কি আছে, আছে তো?
ফু দেন, একটু ফু দেন, ভালো জিনিস থাকবে। দেন দেন পরে দেখি।
এবার দেখি, দেন। ইয়েস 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 ইয়েস, এবার কি আছে?
মাশাআল্লাহ, আর কি আছে? মাশাআল্লাহ, এটা কি করতেছে ভাই?
এই সবগুলাতে কি 1000 ঢোকাইছেন নাকি?
ভাই জানি না কি হয়েছে, এই সব থেকে 500 পড়তেছে।
এখানে 1000 ধরেন। হ্যাঁ না, এখানে আরো 1000, 2000 হয়েছে।
ঢুকান ঢুকান, পকেটে ঢুকান, পকেটে ঢুকান।
দেখি এবার।
এটাতে কি হয়েছে জানি না ভাই, এটাতে কি হয়েছে জানি না। ঢুকা, ফুটা ভাই, ফুটা দেখি কিছু একটা।
ওকে ফাইন। এখানে কি এবার?
এটা দেখলে তো হবে না, আপনি দেখলে হবে না।
আচ্ছা এবার ফোটান দেখি।
দেখি ফুটান ফুটান, এটাতে নিচে 10 টাকার নোট থাকবে।
এই ভয় লাগে আমার।
ফুটান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1000।
এটাতে কত আছে দেখি?
ভাই আজকে তোমার কপাল পুরো খুলে গেছে ভাই।
আচ্ছা এখানে নেন, 10 টাকা নোট পান নাই নাকি?
ঢোকান, পকেটে ঢোকান, পকেটে ঢোকান। লাস্ট এটা 10 টাকা, এটা মনে হয় 10 টাকা, একটাতে 10 টাকা ছিল, 10 টাকা, এটা 10 টাকা।
এটা মনে হয় 10 টাকা বা 5 টাকা হবে। হ্যাঁ কাকা বলেন তো এটাতে কি আছে?
দেখি মারেন।
10 টাকা কয়টা আছে বলেন তো?
এটাতে কি থাকতে পারে বলেন তো? এটাতে কত টাকা থাকতে পারে বলেন?
20-40 টাকা।
40 টাকা। আই দেখি ওনার কপালে কি থাকে দেখি।
40 টাকা।
বিসমিল্লাহ করেন, ফু দেন, ফু দেন।
ওকে ফাইন, আমরা দেখি 40 টাকা আছে কিনা, দেখি ফুরান দেখি।
মারেন, দেখবেন না, দেখবেন না, ফোটেন। এই মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ইয়েস ইয়েস ইয়েস, এখানে কত আছে? আচ্ছা এখানেও আছে আরো 1000।
ভাই, ভাই ওনার কপাল তো পুরা খুলে গেছে ভাই আজকে।
হ্যাঁ মোট, হ্যাঁ মোট 4000। নেন এই 4000 টাকা এবং এই যে রমজান ঈদের জন্য একটু সেমাই আর চিনি, এটা পুরাটাই আপনার জন্য, ঠিক আছে?
নেন।
কেমন লাগতেছে বলেন তো?
ভালো।
ভালো লাগতেছে। আপনার পরিবারে কে কে আছে?
চোখ দিয়ে পানি আসছে ভাই,
আমার পরিবার চারজন,
চারজন বলতে কে কে?
এক দুটা ছেলে, একটা আমি আর বউ।
ও আচ্ছা আচ্ছা, এই টাকাটা দিয়ে একটু সাপোর্ট হবে তো নাকি?
জি
যাক মাশাআল্লাহ, আপনি যে এই বয়সে এখনো
যে কাজ করতেছেন।
কাজ করে খাচ্ছেন, এটা আসলেই অনেক বড় একটা পাওয়া।
জি
হ্যাঁ, অনেকেই তো ভিক্ষা করে, অনেক কিছু করে।
জি জি
হ্যাঁ, আপনি হচ্ছেন যোদ্ধা।
জি
আপনার মতো লোক বাংলাদেশে থাকুক, হ্যাঁ, এই পৃথিবীতে থাকুক।
জি।
এই যে আপনি চাইলে অনেক কিছু করতে পারতেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, আপনার এই কাজকে স্যালুট জানাই। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ জি,
আসসালামু আলাইকুম। যাক ভালো, ভালো থাকবেন।
<laughs> থাকেন কাকা। হ্যাঁ জি, সালামু আলাইকুম।
এই হাসিটার জন্যই কষ্ট করা।
<laughs> হ্যাঁ না না কাকা,
হ্যাঁ কি বলতে চাইছেন?
না, হাকু দিতে ভালো, হাকু ভালো মানুষ।
না না কাকা ভালো মানুষ, কথা দেখেই তো বুঝছি।
গরিব মানুষ তো সোয়াব হইব।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে কাকা। হ্যাঁ জি, সালামু আলাইকুম, গেলাম।